যে শেষ প্রান্তটা রয়েছে সেটা হলো 44, 46 এবং 47 নং ওয়ার্ড। যেই ওয়ার্ডগুলো গত 18 সালে, অর্থাৎ 2018 সালে নতুন করে এই ওয়ার্ডগুলো স্থাপন করা হয়। এই ওয়ার্ডগুলো মূলতভাবে এই তখন উত্তরখান, দক্ষিণখান এবং আপনার খিলক্ষেত সহ ভাটারা এই অঞ্চলগুলো ছিল এই ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদগুলোকে ভেঙে 2018 সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে সংযোগ দেওয়া হয়। সেই থেকে এই অঞ্চলের যেই রাস্তাঘাটগুলো অত্যন্ত নাজুক অবস্থায় ছিল, এই রাস্তাঘাটগুলো দীর্ঘ বছর ধরে এর কোনো উন্নয়ন হয়নি। অর্থাৎ এই যদিও ঢাকা শহরের এই অঞ্চলটা এই একেবারে সেই বাতির নিচে অন্ধকার নামক যেই আলোচনাটা আমরা অনেক সময় শুনে থাকি, যে প্রবাদ বাক্যটা, সেই প্রবাদ বাক্যের মতোই এই রাস্তাঘাটগুলো ছিল। কারণ যদিও নতুন এয়ারপোর্ট থেকে মাত্র 5 কিলোমিটার দূরে ঢাকা মহানগর উত্তরের এই অঞ্চলগুলো, তারপরও এই অঞ্চলগুলো দীর্ঘ বছর ধরে কোনো সংস্কার হয়নি, কোনো রকম এই রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, যার ফলে এই অঞ্চলগুলো অনুন্নত থেকে গেছে দীর্ঘ বছর। কিন্তু বর্তমানে গত এই 22 সাল থেকে এই রাস্তাঘাটগুলোর কার্যক্রম চলছে, যার ফলে এই রাস্তাঘাটগুলোর উন্নয়নের ফলে যতটা ভোগান্তি হচ্ছে এই মুহূর্তে, যেহেতু এই রাস্তাঘাটগুলো করার ফলে খুব বেশি দ্রুত কাজ চলছে না, একেবারে কচ্ছপ গতিতে এগিয়ে চলছে, কচ্ছপ গতিতে এগিয়ে চলছে কাজগুলো, যার কারণে আমাদের এই অঞ্চলের মানুষগুলো বিভিন্ন অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশ ব্যাঘাত ঘটছে। তারপরও আমরা আশা করি যে এই অঞ্চলগুলো খুব দ্রুতই এই রাস্তা সংস্কার করে আপনার হয়তো আগামী 6 মাসের মধ্যে এই রাস্তাগুলো কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পর পরে এই এলাকার মানুষগুলো যত দুঃখ কষ্টগুলো আছে হয়তো বা লাঘব হতে পারে, তারই একটি প্রমাণ এই যে দেখেন, এই স্থানটা হলো কাঁচকুড়া বাজার। কাঁচকুড়া বাজার থেকে এই নতুন এয়ারপোর্টের যে রাস্তাটা, অর্থাৎ কসাইবাড়ি হয়ে যে এই রাস্তা 6 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটার একেবারে শেষ প্রান্তের কাজ চলছে। কাঁচকুড়া বাজারের যে ড্রেনেজ ব্যবস্থা, এই যে দেখেন আমরা এই যে ড্রেনের ব্যবস্থাগুলো দেখাচ্ছি। এই যে নিচে আপনার মেন হোলের কাজগুলো শেষ, এখন রাস্তার আপনার কেটে ভরাট এবং ঢালাই কাজ চলবে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে। দুবাইদা হয়ে আপনার কসাইবাড়ি পর্যন্ত প্রায় 80% রাস্তায় কাজ সম্পূর্ণ, কিন্তু 20% কাজ বাকি আছে। এই 20% কাজ শেষ হলে আমরা মনে করি যে আগামী 6 মাসের মধ্যে এই রাস্তাঘাটগুলো আপনার খুলে দেওয়া হবে এবং রাস্তাঘাটগুলো খুলে দেওয়ার ফলে হয়তো এই অঞ্চলের যত দুঃখ কষ্টগুলো আছে এগুলো লাঘব হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।